তারপর ভাইরাল করে দেই। আল্লাহ টেটা দিয়ে মাছ মারবার আইছে। তোর লাইটে কি চোখে দেখবি? এইটা দিন অল্প পর্যন্ত জায়গা যা করে মারছস। তাহলে ওই রুবেল কাকুর হাতে হাতে থাক, হে যে হিংকা কোপ দেবো আম্বা কোপ দিবি।
আমি এটা মাছ তো দেখলাম এই যে সামনে দেখি এই খাই খাই দেখা যায়।
এই যে হ্যাঁ লাইটে একবার মাটি পরিষ্কার দেখা যায়
আমি তো দেখি না, পুরা খালি দেখা যায়।
না।
আমি ভোলা দেখি খালি।
আমার লাইট হলে চার্জ নাই, হপাই নতুন কিনে নিয়ে আইছি, 25 মিনিট চার্জ দিছি। তাই না?
এটা মাছ না আছে বেশি জঙ্গল দিকে ঠিক করলাম না।
আমি ওই যে ওই জায়গায় একটা নোড়া চাপ দিছিলাম, টেরা হলে না হারতাম।
এই যে গাছের উপর দিয়ে নোট দিব, এই ক্ষেত্রে না গাছের উপর দিয়ে নোট দিব তো এসে দেখা যাবে, তাছাড়া হ্যাঁ এই ক্ষেত্রে মেলা মাছ নামছে এই ক্ষেত্রে থেকে। আমি কি মনে হয় পাঁচ ছয়টা নামিয়ে দিই।
জায়গা হলো অল্প, মাছ এম্বাই নাই, মানুষ হয়েছে বেশি, 2-3 জন হলে পরে তাহলে সে মাছ মারণ করতো।
হ্যাঁ এটা এটা খাদ্য ফেলে না বুক নয় এনে মারলে
আমি আইসি খালি নাই কাম করবার।
তাহলে বেশিক্ষণ আর মারণ না না। এইটার দিকে মাছ মারালাম না, পানি বেশি বেশি জঙ্গল দেখছি অবশ্য মারা হারি না।
ওই যে বেল্লালের ক্ষেত্রে যাবো, ওই যে নোড়া উঠছে, এক ঝাঁক নোড়া উঠছে, চায়না জালে মেলাটি ঢুকছে নোড়া।
হ্যাঁ
মানে আমি একটা চাপ দিছিলাম নোড়া, টেটা হইলে খুব দিন গেত। অত ওই যে আহাদালির জালের উপরে যে পানি নামতা সত্য না,
তুই কি নিয়েছে
আমার তো টেরা নাই যে এটা কইটে,
সস্তা ও
এটাতে আমি চাপ দিছিলাম একবারে,
তুমি সস্তা দিয়ে মাছ
টেরা হইলে এটা না হতাম।
বড় বড় তাহলে আমি এটা দিই খুব জায়গায় যেতে থাকলে থাকবো। সজীব কো
ও সজীব পাইছে না? তবে সাইফুল না বলে পাইছে না? হ্যাঁ ও সাইফুল, সাইফুলের বউ তো না যাইবই তো। সজীবের বউ নাই, রাত একটা পর্যন্ত থাকলেও চিন্তা নাই না রে সজীব।
আলাদা মাছ যদি মারস না, কালকে তুমি গেছি না, কালকে যেতে আমি গেছি না,
হুম। হ্যাঁ হ্যাঁ।
সব যাইব গা, ওইটা না হন লাগে।
আজ আর 1 ঘন্টা পরেই পাওয়া যাইব, সবাই তো যাবো কেন, 1-1.5 ঘন্টা।
এক ঘন্টা না মেলাক্ষণ থাকে। আমরা
কালকে তো 11টা তুই।
কালকে মেলাক্ষণ আসছিলাম না, তাও কেউ যায় না। আমরা দুই বিরিয়ানি আইছি, মানে একবার যাই নিয়ে আইছি তো, সেখানে জায়গা নাই। পরে ওইটা তুই আবার তুই টেরা নিয়ে আইছি।
সুযোগ পয়সা কটা
আর পাই নাই।
এবার একটা খুবই মারা পারলাম না, বড় মাছ দেখাই পারলাম না।
ও বিমার হলে না হয় রে, কয় কি রে, টেরা আমার কাছে দেওয়া তো দেশ না, আমি মাছ মারি
বড় মাছ, বড় মাছ আশা করলে কামাবো খালি।
সবই মারণ লাগবো।
আপনি কি নিয়েছেন?
আমি কয়টা কয়টা দিয়ে কি মাছ মারণ জানা, তাও আমার এই কয়টা দেবো
ক্যামেরা পাইছি
তো ভালো কথা, আমার ভিডিও করতেছেন কে?
এই কয়টা দিয়ে চাপ দিলে পরে তোর পুটি উপর দিয়ে লাভ দে যা।
ভিডিও করতেছেন না তাই?
বাড়িতে যায়
ভিডিও করবার নিয়ে চাইছি,
কালকে আমার 11টা
কালকে মারবি কোন দিয়ে সব না তলে যাইব।
মারুন
না,
কালকে সব জাল নিয়ে হোক এক কারেন্ট জাল
দূর বই তো
ওই যে কয়জনে দাবড়াইছে একবার, ওই যে নামায় বাড়ি বনে বলে একটা রুই উড়সাল, আমি ওনে আসছিলাম, দিয়ে দাবড়াইতেছে, ঠেলা ঠেলি করতেছে, ও থেও খুব দেয়, ও থেও খুব দেয়, বড় আসাল বলে।
তাই তো কইলো যে ক্যামেরাটা দিন করে ভেঙে গেছে গাড়িটা
আমি আহেনা প্রথমে একটা ট্যাংরা পাইছি,
বুঝছো না? নিচে
তারপর থেকে খালি হইলে গুদা গুদা পুঁটি
আপনি ভেঙে নেবা
এটা বাংলা দেবেন।
কি করে আতা কিনবো কমবা না
ট্যাংরা কাটা ভেঙে দেয়, তাই ইয়ে বানায়।
বাংশ দুই সাইডে দাও, এটা চুপ কাটা।